গো কান দো না কান দো না রে বেহিলা বেহিলা যমুনা আরো গাটে রে। তোমাদের চান করা শেষের দিকে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কিন্তু কথা বলে যেতে হবে। তোমরা তো চলে যাচ্ছ,
হ্যাঁ, তুমি যখন এসে পড়েছ তাহলে বলো না সেই কথাটা কি?
তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখে আসছে, তোমরা দেখবে?
আমি এসব জাদু দেখবো না। এই সখী,
সখী জাদু আমি তো কোনোদিন দেখিনি, তাই বলছি কি আজ যেহেতু সময় আছে একটা জাদু দেখি না।
সখী চল তো চলে যাই, জাদু দেখতে হবে না। এই সখী, তুই জাদু দেখবি?
সখী, অনেকদিন হয় জাদু দেখি না, আমি না দেখালে আমি বাসায় গিয়ে প্রাসাদে আম্মির কাছে সব কিছু বলে দিব।
ঠিক আছে, আমি জাদু দেখেই নিয়ে যাব।
তাহলে কি তোমরা দেখবে?
সখীরা যখন বলছে তাহলে দেখাও।
জনিদা, তোমার জাদুর নিয়মগুলো বলে দাও।
ও এই যে আমার জাদু দেখলে কিন্তু শর্ত আছে, আমার জাদু দেখলে শর্ত আছে। কোন
হ্যালো,
কিসের শর্ত?
যখন এক দুই তিন কমু তখন চোখ বন্ধ করবেন।
চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
এটা মনে করো নবা জাদু, যে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে। এই সখী, চোখ বন্ধ কর।
One two three. এ এই যে এই যে দলা সেরি খায় বিড়ি।
হে কি সখী, কুমার যে বলল আমাদেরকে জাদু
অনেক সুন্দর করেছিস তাই না?
হ্যাঁ
দেখাবে, সে যে আমার কাহের কলসিটা ভেঙে দিল। সখী, মায়ের কাছে গিয়ে এখন আমি কি বলবো সখী?
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখোনি, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি। ভাই এরকম লোক। হ্যালো হ্যালো হ্যালো,
হাই গো, কি কারণে আইলাম না গো আমি ভালো বানিরা গাড়ি করে
আচ্ছা ভালো।
সখী।
হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেইলার বাইঙ্গাছ কলসি রে।
আচ্ছা
সখী, বাড়ি গিয়ে মায়ের কাছে কি বলবো সখী?
হাই গো কান দো না কান দো না রে বেহিলা বেহিলা যমুনা আরো গাটে রে। বেহুলা, এইভাবে তুমি আর কান্না করো না, তোমার কান্না যে আমার সহ্য হচ্ছে না বেহুলা। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার সাথে কথা দিচ্ছি, আমি তোমার কলসি এনে দিব, তবু যে তুমি কান্না করো না। হাই গো তোমার কান দনে রে জালা বেহিলা সইহে না আপরানে।
হাই গো পাড়ার লোকে দেখে না রে বলবে, বেইলা হইছে গো হলো কিনি।
আচ্ছা কি বলবে? আচ্ছা
ওগো কুমার, আমি যা বলছি সব যে সত্যি বলছি। বাড়িতে গেলে মা আমাকে যে বকবে।
হাই গো লোকের মন দো পুষ্প চন্দন বেইলা তোমায় পেয়েছি
মিথ্যে কথা,
যতনে।
তুমি মিথ্যে কথা বলছো। কি হতো, তুমি আমার কলসিটা কিছুতেই
হাই গো বাংশি তোমার।